হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি রঞ্জিত মন্ডল আর তোমরা দেখছো Learn with Ranjit YouTube channel. তো আমরা আগের ক্লাসে একটা ভিডিও আপলোড করেছিলাম, সেটা ছিল কম্পিউটার বেসিকের উপর। হ্যাঁ, সেটাতে আমি দেখিয়েছিলাম কম্পিউটার যে কম্পিউটার ডিভাইসের মধ্যে কী কী পার্টস রয়েছে, কীভাবে সেগুলোকে কানেকশন করতে হয়, মানে একটা কম্পিউটার সেটিং করতে গেলে বাড়িতে, এবং কী কী জিনিসগুলো লাগে সেগুলো সব ডিভাইসগুলো সম্পর্কে আলোচনা করেছি এবং আমি প্র্যাকটিক্যালি সেখানে দেখিয়েছি এক এক করে সেই জিনিসগুলোকে কীভাবে কীভাবে আমরা সেগুলোকে সেট আপ করবো বাড়িতে। ঠিক আছে, তো আজকে আমরা সেই পার্ট টু মানে সেকেন্ড ভিডিও বা সেকেন্ড ক্লাস বলতে পারো, সেটা আমরা আলোচনা করব। কারণ আমরা এই কোর্সে একটা সিরিজ আলোচনা করব, পুরো বাড়িতে বসে একটা পুরো কম্পিউটার কোর্স আমরা কিভাবে স্টেপ বাই স্টেপ শিখতে পারি সেই সব জিনিস নিয়ে আলোচনা করব। ওকে, তাহলে আমরা ফার্স্ট ক্লাস দেখে নিয়েছি এবং কম্পিউটার সম্পর্কে একটা নলেজ মোটামুটি হয়ে গেছে। আজকে আমরা শিখবো কম্পিউটারের সেকেন্ড ক্লাস এবং কম্পিউটারের মধ্যে দেখে নেবো কি কি রয়েছে আজকের এই ক্লাসের মধ্যে। সো আমরা কম্পিউটার স্ক্রিনে যাই এবং আমি তোমাদেরকে প্র্যাকটিক্যালি এক এক করে আলোচনা করব। ঠিক আছে, আজকে থিওরি ক্লাস যদিও, সো চলো let's get started.
তো আমরা চলে এসেছি কম্পিউটার স্ক্রিনে। আর আজকের ক্লাসটা অবশ্যই কম্পিউটার থিওরি ক্লাস, এটা অনেক ইম্পর্টেন্ট ক্লাস, কারণ কম্পিউটারের যে বেসিক, সেই বেসিকটা যদি কারোর স্ট্রং থাকে তাহলে যে কেউ অন্য কোর্সে গিয়ে ভালো সফলতা পেতে পারে। কারণ সব থেকে সব কিছু জিনিসের উপরে একটা জিনিস আছে, যেটা হচ্ছে যে আমরা ফার্স্ট জীবনে যখন আমরা ছোটো বাচ্চা থাকি তখন যদি সেই বাচ্চাকে যদি ভালোভাবে মানে সব কিছু খাবার বা ওকে ভালো শিক্ষা বা যা কিছুই হোক না কেন সব কিছু যদি ভালোভাবে না দেওয়া হয় তাহলে বড় হয়ে তার জীবনে তেমন কিছু উন্নতি আমরা দেখতে পাই না, হেলথেই হোক বা এডুকেশনেই হোক। তো সেরকম যে কোনো জিনিস, সেটা একটা গাছ হতে পারে বা অন্য কিছু হতে পারে, ঠিক আছে, তো সব ছোটোর সময়ই বেশি যত্ন নেওয়া দরকার, কেয়ার নেওয়া দরকার। তো সেই জন্য কম্পিউটার বেসিক হতে পারে বা ফ্রি কোর্স হতে পারে, কিন্তু এটা ফ্রি হলেও অনেক পাওয়ারফুল কোর্সটা হতে যাচ্ছে। ঠিক আছে, তাহলে এখন আমাদেরকে খুব মনোযোগ সহকারে এক একটা পয়েন্টকে বুঝতে হবে, তাহলেই মোটামুটি হয়ে যাবে, বাস কিছু করার দরকার নেই, জাস্ট বুঝলেই হবে। ওকে, সো আজকে ক্লাসে আমরা আলোচনা করব বেশি কিছু না, কম্পিউটার কাকে বলে বা কম্পিউটার কি, এরপর কম্পিউটার ডেফিনেশন, তারপর আমরা আলোচনা করব তিন নম্বর পয়েন্টে যে কম্পিউটার কিভাবে কাজ করে, এরপর আমরা আলোচনা করব parts of computer, কম্পিউটারের কতগুলো পার্টস রয়েছে, এই সব বিষয়, এই যে চারটা টপিকস রয়েছে, চারটা টপিকের উপর আলোচনা করব। ঠিক আছে, তো অবশ্যই ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিও ফ্রেন্ডদের মধ্যে, যাতে তারাও এই ক্লাসটা ফ্রিতে বাড়িতে বসে করতে পারে। আর যারা চ্যানেলটা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি তাদেরকে রিকোয়েস্ট করবো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, কারণ এই ধরনের কন্টেন্ট বা সিরিজ পুরো একটা কম্পিউটারের সিরিজ পুরো চলবে ফ্রি, হ্যাঁ, সেটা দেখার জন্য বা নোটিফিকেশান পাওয়ার জন্য সেটা কাজে লাগবে, তো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। তাহলে আর ফালতু বকবক না করে অবশ্যই আমরা মেন ক্লাসে চলে যাব। তো চলে যাই।
আমরা ফার্স্ট যে পয়েন্টটা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে what is computer বা কম্পিউটার কী। তাহলে এখানে দেখো আমরা লিখেছি the word computer comes from the Latin word. Computer যে শব্দটা মানে Compute যে শব্দটা সেটা কোথা থেকে এসছে না ল্যাটিন শব্দ থেকে। এই যে Compute, কম্পিউটার মানে হচ্ছে ক্যালকুলেট, ক্যালকুলেট মানে হিসাব নিকাশ করা বা হিসাব নিকাশ করা, ক্যালকুলেশন, ঠিক আছে। তাহলে Compute এটা হচ্ছে কি, এটা গ্রিক শব্দ বা ল্যাটিন শব্দ, এটা এসছে, এটার মানে হচ্ছে Compute, Compute মানে ক্যালকুলেশন, হিসাব নিকাশ করা এর অর্থ। তাহলে ক্যালকুলেশন বা Compute, এই কম্পিউটার শব্দটাও কিন্তু এই হিসাব নিকাশ করার জন্য, মানে ওই শব্দ মানে দিক থেকে দেখতে গেলে হিসাব নিকাশ করার জন্য কাজে লাগে। এরপর দু নম্বর পয়েন্টে আমরা দিচ্ছি এখানে যে computer is normally considered to be a calculation device which can perform the arithmetic operation, ঠিক আছে, অপারেশন ভেরি স্পিডলি, যার সাহায্যে আমরা আর্থমেটিক, যেরকম ম্যাথামেটিক্যাল যে হিসাব নিকাশ আছে, আর্থমেটিক, অ্যালজেব্রা মানে বীজগণিত, পাটিগণিত, এইসব যে কাজগুলো এগুলো খুব দ্রুত সহকারে আমরা এই কম্পিউটার ডিভাইসটার উপর করতে পারি। এটা তার জন্যই গণক যন্ত্র হিসাবেই বিবেচিত হয়, দ্রুত আমরা করতে পারি হিসাব নিকাশ করার কাজ। তিন number, a computer may be defined as a device which operate upon the data. কম্পিউটারকে এমন একটা যন্ত্র হিসেবে সংজ্ঞায়িত করা যায় যেটা সাধারণত ডেটা মানে তথ্য, যেটাকে বলা হয় তথ্যের উপর যেটা কাজ করে। তাহলে কম্পিউটারকে যদি ডেটাই না দেওয়া হয় তাহলে কম্পিউটার কিন্তু কিছুই কাজ করতে পারবে না। সেই জন্য কম্পিউটার ডিভাইসটা এমন একটা যন্ত্র যার কাজই হচ্ছে ডেটার উপর কাজ করা, ঠিক আছে। আর ডেটা কি না, এখানে data can be in the form of number, data number হতে পারে যেমন one two three four zero, হ্যাঁ নাইন টেন এরকম ধরনের নাম্বার হতে পারে, কিংবা লেটার হতে পারে এ বি সি ডি বা কোনো অ্যালফাবেট যে কোনো ধরনের, কিংবা সিম্বল হতে পারে। সিম্বল বলতে বোঝায় যেমন হ্যাশ বা ডলারের সাইন বা at the rate of underscore, ঠিক আছে, এই ধরনের সিম্বল, হ্যাশট্যাগ, এইগুলো সব কি সিম্বল, সিম্বল ক্যাটাগরি। তারও বিভিন্ন রকমের সিম্বল রয়েছে, তো সিম্বল এগুলো কি ডেটা। আর কি সাইজ, সেটা ছোটো না বড়, ঠিক আছে, এগুলো তো এগুলো সব কিছু ডেটা, বা পিকচার, ভিডিও, এগুলো সব ডেটা এগুলো। And it comes in various shapes and size depending upon the type of computer application. তাহলে কম্পিউটারের বিভিন্ন বিভিন্ন আলাদা আলাদা অ্যাপ্লিকেশনের উপর নির্ভর করে যে এগুলোর আকার কেমন, এগুলোর ধরন কেমন, এগুলো কত বড় কত ছোট, সব কিছু, ঠিক আছে।
এরপর আসবো, a computer can store, process and retrieve data as and when we desire. না, এখানে কি বলছে যে computer can store, কম্পিউটারের নিজস্ব ডেটা সংরক্ষণ করার একটা যন্ত্র রয়েছে, যেটা যে একটা ডিভাইস রয়েছে, যেটাকে আমরা বলি hard drive, hard disk drive বা এসএসডি এগুলো। তাহলে কম্পিউটারের যে ডেটা প্রক্রিয়াকরণ করে সেটা খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে। তার জন্য কম্পিউটারকে অনেক সময় আমরা কি বলি, ডেটা প্রসেসিং ডিভাইসও বলি, ঠিক আছে। তাহলে এখানে কম্পিউটারের যে স্টোর করে রাখতে পারে কম্পিউটার, সেটাকে প্রসেস করতে পারে, আবার সেই ডেটাগুলোকে প্রয়োজন অনুযায়ী আমাদেরকে দিতেও পারে। In fact, uh, the fact that computer process data is so fundamental that many people have started calling as data processor. এটা খুব ইম্পর্টেন্ট। এখানে কি না কম্পিউটার ডেটা প্রক্রিয়াকরণ করে, তাই এই বিষয়টি বলছে এতটাই গুরুত্বপূর্ণ যে একে মানে অনেক মানুষ বা অনেক লোকই একে ডেটা প্রসেসর বা ডেটা প্রক্রিয়াকরণ যন্ত্র বলে, ঠিক আছে। তাহলে আমরা বুঝলাম এখানে যে কম্পিউটার কি। কম্পিউটার হচ্ছে একটা ডেটা প্রসেসিং যন্ত্র। কম্পিউটার মূলত Compute থেকে এসছে, যার অর্থ হচ্ছে গণনা করা, ঠিক আছে। কম্পিউটার হচ্ছে একটা ইলেকট্রনিক ডিভাইস, কারণ ইলেকট্রিকের সাহায্যে চলে, না হলে এটা চলবে না। ইলেকট্রিক বৈদ্যুতিক সিগন্যালের মাধ্যমে কাজ করে, তাই কম্পিউটার অনেক স্পিড কাজ করতে পারে। তাহলে এখানে এই কম্পিউটার সাধারণত বিভিন্ন রকমের ডেটা নিয়ে কাজ করে। সেই ডেটাগুলো নাম্বার, সিম্বল, সাইজ যে কোনো রকমের হতে পারে, যে কোনো সাইজের হতে পারে, ঠিক আছে। তাহলে এইগুলো হলো কম্পিউটার কি সম্পর্কে আলোচনা করা। আমরা নেক্সট টপিকে চলে যাই, সেটা হচ্ছে definition of computer. Definition of কম্পিউটারে কি বলছে না, a computer is an electronic device which takes input from the user, processes it and give output as per user requirement. এখানে কি বলছে, কম্পিউটার হচ্ছে একটা ইলেকট্রনিক ডিভাইস। কম্পিউটার কি একটা ইলেকট্রনিক যন্ত্র বা বৈদ্যুতিক যন্ত্র, which takes input, যেটা কি করে ইনপুট নেয় ইউজারের কাছ থেকে, মানে যে ব্যবহার করছে তার কাছ থেকে কম্পিউটার ইনপুট নেয়, তথ্য নেয়, তারপর সেটাকে প্রসেস করে মানে প্রক্রিয়াকরণ করে, তারপর সেটাকে আমাদেরকে আউটপুটের মাধ্যমে আমাদের মানে ব্যবহারকারীর আউটপুট অনুযায়ী সেটাকে ফলাফল দেয়, আউটপুট দেয়, রেজাল্ট দেয়, ঠিক আছে। মানে বোঝা গেল কীরকম যে সাপোজ আমরা আমরা যদি একটা কিছু এখানে লিখি, যেমন ফাইভ প্লাস ফাইভ, তাহলে ফাইভ প্লাস ফাইভ এই যে দিলাম কিবোর্ড থেকে ফাইভ, আবার ফাইভ প্লাস ফাইভ এন্টার করলাম কিবোর্ড থেকে, এটা কোথাও আমাকে লিখতে হবে, সেই লেখার যন্ত্রটাকে বলা হয় ইনপুট ডিভাইস। তাহলে এই যে ইন করলো কম্পিউটারের মধ্যে ডেটাটা, তারপর সেটাকে কম্পিউটার প্রসেস করবে, সেটাকে বলা হয় প্রসেস, ঠিক আছে। প্রসেস করে দেখবে যে এটা কী করতে হবে, ফাইভ প্লাস ফাইভ প্লাস দিয়েছি তাহলে আমাকে যোগ করতে হবে, সেটা কম্পিউটার মাইন্ড যোগ করে নেবে দ্রুত। তারপর ওটা হয়ে গেল প্রসেস। এই যোগ করাটাকে মানে ফাইভ প্লাস ফাইভ কত হচ্ছে সেটা হচ্ছে ও মাইন্ডে করে নিচ্ছে, সেটা যোগ হয়ে গেল প্রসেস। এরপর আউটপুট মানে ফাইভ প্লাস ফাইভ যে রেজাল্টটা দেখাতে হবে সেই রেজাল্টটা দেখানোটাকেই বলা হয় আউটপুট। তাহলে এখানে টেন রেজাল্ট আসবে। তাহলে এই আর এই যে যন্ত্রটার সাহায্যে আমরা দেখতে পাবো তার ফলাফলটা, যে স্ক্রিনের সাহায্যে দেখতে পাবো, সেইটাকে বলা হবে output device. Okay, very clear? Okay, যদি কোনো ডাউট থাকে তাহলে অবশ্যই কমেন্ট সেকশানে গিয়ে লিখবে, আমি অবশ্যই রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। এখানে বলছে so the main task of perform by the computer are, এখানে যেটা মেন কাজ সেটা হচ্ছে কি কম্পিউটারের যে ইনপুট। ফার্স্ট হচ্ছে ইনপুট, মানে আমাদের কাছ থেকে কম্পিউটার ইনপুট হিসাবে তথ্য নেয় বা ব্যবহারকারীর কাছ থেকে তথ্য নেয় ইনপুট হিসাবে। সেই ইনপুট করার পর সেটাকে প্রসেস করে, প্রসেস করার পর সেটাকে প্রসেস করে দেখে, তারপর সেটা যদি মনে করা হয় ইউজার মানে যে ইউজ করছে সে যদি মনে করে যেটাকে স্টোর করে রাখবো তাহলে সেটাকে স্টোরেজ করে রাখতে পারে তার নিজস্ব মেমোরিতে, আদারওয়াইজ নাও রাখতে পারে। এরপরের হচ্ছে আউটপুট, মানে আমাদেরকে ফলাফল মাধ্যমে জানিয়ে দেবে। তাহলে এখানে আমি একটা গ্রাফের মাধ্যমে দেখাচ্ছি, ফার্স্ট ইনপুট, তারপর প্রসেস করে দেখছে, তারপরে ওখানে মাঝে আমি প্রসেস সেটাকে হয় আমি এটাকে স্টোরেজ করে রাখতে পারি, আদারওয়াইজ এটাকে নাও রাখতে পারি, সেটা সেকেন্ড কথা। কিন্তু এখানে মেইন হচ্ছে ইনপুট, প্রসেস আর আউটপুট, মানে ফলাফল দেখানো। আশা করি সবাই বুঝে গেছো। নেক্সট চলে যাই। এবার হচ্ছে how does the computer work, computer কাজটা কীভাবে হচ্ছে এখানে না, at its core the computer works by following four basic steps. এই যে বললাম কম্পিউটার প্রধানত চারটি ধাপে কাজ করছে বা তিনটি ধাপে কাজ করছে, input, processing, storage and output. তাহলে let's look at each step, আমরা দেখে নিই এখন চলো প্রত্যেকটা স্টেপ কী কী। হ্যাঁ, যেটা দেখালাম সেটাই। এখানে ইনপুট মানে you provide information to the computer using device like a keyboard or mouse. বললাম না যে তোমাকে প্রথমে প্রোভাইড করতে হবে, মানে ইনফরমেশান দিতে হবে কম্পিউটারকে, সেটা ইনপুট ডিভাইসের মাধ্যমে হয়, সেটা কিবোর্ড হতে পারে বা মাউস হতে পারে। তাহলে মাউস এবং কিবোর্ডের মাধ্যমে তুমি ইনপুট দাও ওকে। দ্বিতীয় নম্বর প্রসেসিং করবে the C P U, যেটা কম্পিউটারের ব্রেন, যেটাকে বলা হয় কম্পিউটারের ব্রেন। যেমন মানুষেরও ব্রেন আছে সেরকম কম্পিউটারেরও ব্রেন আছে। তারপর সে সেটাকে প্রসেস করে দেখবে ডেটাটা। এরপর কি করবে output, you see the result on a monitor or the data gets printed. যদি তুমি চাও সেটা মনিটরের মাধ্যমে রেজাল্টটা দেখতে পারবে, তাছাড়াও তুমি যদি চাও প্রিন্টারের মাধ্যমে সেটাকে প্রিন্ট আউট করতে পারবে। এছাড়া storage, the computer save the data for later use in memory. তাছাড়াও কম্পিউটার সেভ করে রাখতে পারবে সেই ডেটাটাকে পরে ব্যবহার করার জন্য হার্ড ডিস্ক ড্রাইভ, মানে র্যাম থেকে hard disk hard drive. Okay, এখন যখন কাজ হচ্ছে কম্পিউটারে তখন তো সেটা র্যামের উপর কাজ হচ্ছে, তো যখন আমরা সেভ করে নেবো সেটা আমাদের কম্পিউটারের ব্রেনে সেভ হয়ে যাবে হার্ড ড্রাইভে। ঠিক আছে, এরপরের পয়েন্টে চলে যাব। এরপর আমরা জানবো parts of computer. কম্পিউটারে কী কী parts আমরা রয়েছে সেগুলো ডিটেলসে জানবো। ওকে, চলো ফার্স্ট চলে যাই। Let's break down a computer into its basic parts. Think of a computer as a human body with different parts working together to perform various functions. তাহলে আমরা যদি আমরা দেখতে যাই কম্পিউটারের বেসিক যে parts, তাহলে আমাদেরকে অবশ্যই চিন্তা করতে হবে একটা শরীর, মানে মানুষের যে একটা শরীর রয়েছে সেটা আলাদা আলাদা parts যেমন রয়েছে তার, সেরকম কম্পিউটারেরও বিভিন্ন রকমের আলাদা আলাদা parts রয়েছে, তাদের সম্পূর্ণ কাজ আলাদা আলাদা, এক একটা ডিভাইসের এক একটা কাজ আলাদা। যেমন আমাদের হাতের কাজ আলাদা, চোখের কাজ আলাদা, পায়ের কাজ আলাদা, ঠিক আছে? সেরকম ধরনের কম্পিউটারেরও বিভিন্ন রকমের যন্ত্রাংশ রয়েছে, ডিভাইস রয়েছে, তাদের কাজ আলাদা আলাদা। তো ফার্স্ট আমরা দেখব মনিটর। কম্পিউটার সেট আপ করতে গেলে আমাদের যে ফলাফল দেখায় সেটা হচ্ছে মনিটর। মনিটর মানে হচ্ছে এরকম একটা এলসিডি বা এলইডি আমরা লাগাতে পারি। এটা হচ্ছে এখনকার মনিটর। আগেকার দিনে মনিটর থাকতো একটা টিভির মতো বড় অংশ, এটাকে সিআরটি মনিটর বলা হতো, কিন্তু এটা এলসিডি বা এলইডি মনিটর, ঠিক আছে? আগেকার মনিটরে অনেক কারেন্ট লাগতো, এখন অনেক কম কারেন্ট লাগে। এছাড়াও এটা ওজনও হালকা, যে কোনো জায়গায় ইজিলি রাখা যায়, যে কোনো জায়গায় ইজিলি নিয়ে যাওয়া যায়। ওকে, তাহলে monitor, the screen that show what you are doing on the computer. আমরা কম্পিউটারে কি কাজ করছি সেটা দেখানোর কাজই হচ্ছে মনিটর, ঠিক আছে? কারণ আমরা লিখে যাচ্ছি, কোনো কিছু টাইপ করছি বা কোনো কিছু এডিটিং করছি বা কোনো কিছু লিখছি, সেগুলো সব কিছুই মনিটরে আমাদের ফুটে ওঠে, ঠিক আছে? আর আমরা দেখতে পাই। আর যদি না দেখতে পাই তাহলে আমরা কাজটা করব কীভাবে? সাপোজ তুমি তোমার মোবাইল ইউজ করছো, মোবাইলের ডিসপ্লেটা যদি ব্ল্যাক হয়ে যায়, স্ক্রিনটা কোনো কারণে ভেঙে গেল বা কোনো কারণে কিছু হয়ে গেলে কি হয়, ডিসপ্লেটা দেখতে পাওয়া যায় না। কিন্তু ফোন আসে, কেউ যদি ফোন করে তাহলে রিংটোন বাজে বা যা কিছু কাজ, ওর কিন্তু ভেতরে সব কিছু ঠিক আছে, কাজ হচ্ছে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। কেন দেখতে পাচ্ছি না? কারণ তার ডিসপ্লে যেটা আউটপুট, সেই আউটপুট ডিভাইসটা খারাপ, সেটা দেখা যাচ্ছে না। পরে সেটা চেঞ্জ করলে আবার দেখাবে। তো সেরকম মনিটর, মনিটর মনিটরটা অনেকে কম্পিউটার ভেবে রাখে, কিন্তু মনিটরটা কম্পিউটার নয়, জাস্ট এটার কাজই হচ্ছে শুধু দেখানো, বাস, আর কিছু না। ওকে, এরপর চলে যাবো সিপিইউ ক্যাবিনেট। সিপিইউ ক্যাবিনেট মানে পুরো বক্সটা, ক্যাবিনেট যে বক্সটা রয়েছে এটাকে বলা হয় সিপিইউ ক্যাবিনেট। সিপিইউ ক্যাবিনেট হচ্ছে is the box that contains the main parts of the computer like the motherboard, C P U, RAM and hard disk et cetera ইত্যাদি ইত্যাদি। তাহলে কম্পিউটারে এটাই হচ্ছে মেন, ঠিক আছে, মেন যেটাকে আমরা বলতে পারি parts. এর ভেতরেই আমাদের সমস্ত কিছু যন্ত্রাংশগুলো রয়েছে, যেমন motherboard, C P U, RAM, hard disk drive বা আরও যদি কিছু লাগানো থাকে সেগুলো সব এর ভিতরে রয়েছে। এখানে দেখতেই পাচ্ছ তোমরা, এর ভেতরে অনেক কিছু রয়েছে। তাছাড়া আমি অন্য ভিডিওতে এক একটা parts পুরো ডিটেলসে আলোচনা করব।
সেখানে আমি দেখিয়ে দেবো, পুরো ডিটেলসটা বুঝিয়ে দেবো। ওকে, তো এখন এই ক্যাবিনেটটার কাজ দেখলাম যে এর ভেতরে কিছু যন্ত্রাংশ রয়েছে, সেগুলো হতে মাদারবোর্ড। আমি আগের ভিডিওতে আলোচনা করেছি যে কোথায় কোন যন্ত্রাংশগুলো কী কী লাগানো রয়েছে। যদি তারা কোনো কেউ যদি না ভিডিওটা দেখে থাকো তাহলে অবশ্যই আমি ডিসক্রিপশন বক্সের লিঙ্ক দিয়ে রাখবো, সেখানে ক্লিক করে দেখে নেবে ভিডিওটা, ঠিক আছে। পার্ট ওয়ান বা ফার্স্ট ক্লাস যেটা আমরা আলোচনা করেছি সেখানে আমি দেখিয়েছি শেষের দিকে যে সিস্টেম ইউনিটের ভিতরে যে যে ডিভাইসগুলো লাগানো রয়েছে সেগুলো এবং তাদের কী কী কাজ, একদম পুরো প্র্যাকটিক্যাল ভিডিও, ঠিক আছে। তাহলে এই সিস্টেম বক্সের ভিতরে কী কী রয়েছে, motherboard, RAM, C P U, hard disk ইত্যাদি ইত্যাদি। এরপর দেখবো এসএমপিএস। এসএমপিএস মানে হচ্ছে সুইচ মোড পাওয়ার সাপ্লাই। এটা হচ্ছে সুইচ মোড পাওয়ার সাপ্লাই, যেটা আমি আগের দিন দেখেছিলাম, হলুদ কালারের একটা স্টিকার চেটানো ছিল, এর মধ্যে প্রচুর পরিমাণে তার বেরিয়েছে, ঠিক আছে। এই তারগুলো এক একটা করে কানেক্টার, মানে এক একটা করে আলাদা আলাদা ভোল্টেজে কারেন্টটাকে ডিসিতে ভাগ করে দিচ্ছে। এই যে সামনের দিকে ব্ল্যাক রঙের তিনটে পিন দেখা যাচ্ছে, ঠিক আছে, সেইখানে আমাদেরকে পাওয়ার কেবল লাগাতে হয়, এখানেই কম্পিউটারকে কারেন্ট দেওয়া হয়, পাওয়ার দেওয়া হয়, ঠিক আছে, ইলেকট্রিক দেওয়া হয়। সেখানে ইলেকট্রিকটা নেয়, তারপর সে ভেতরে ইলেকট্রিকটাকে এসি, ইলেকট্রিক মানে এসিটাকে ও কনভার্ট করে ডিসিতে পরিবর্তন করে এই যে পিছন দিকে যে কেবলগুলো আছে সেগুলোর মাধ্যমে আলাদা আলাদা ভাগ করে ও বিভিন্ন জায়গায় সাপ্লাই দেয়। তাহলে এটা হচ্ছে পাওয়ার সাপ্লাই, বিভিন্ন জায়গায় দেয়, যেমন কোথাও মাদারবোর্ডে বারো ভোল্ট দরকার, কোথাও সিপিইউ ফ্যানে সিক্স ভোল্ট দরকার, কোথাও হার্ড ডিস্কে দরকার বারো ভোল্ট, এসএমপিএসে দরকার, এই সরি এসএসডিতে দরকার, ডিভিডি র্যামে দরকার, বিভিন্ন জায়গায় দরকার কারেন্ট, সেই জন্য বা এক্সট্রা কোনো ফ্যান লাগালে সেখানে দরকার হবে। তো এইগুলো ব্যাপারটা চলে যাব। নেক্সট হচ্ছে সিপিইউ, এটাই মেন ইম্পর্টেন্ট। সিপিইউ যেটাকে বলা হয় কম্পিউটারের ব্রেন। এই যে আমি মানুষের একটা ব্রেনের ছবি সিপিইউ মানে সিপিইউর উপরে রাখা আছে, ঠিক আছে। মেন হচ্ছে সিপিইউ, নিচেরটা সিপিইউ। সিপিইউ কাজ the brain of the computer that process information and perform task. এই এটাই হচ্ছে আসল কম্পিউটার। এই সিপিইউটার উপর ডিপেন্ড করছে যে কম্পিউটারটা তোমার কত স্পিডে চলবে, কত যে কোনো কাজ কত দ্রুত সহজে করতে পারবে, বা কোনো হিসাব নিকাশ যে কোনো কাজ সে কত তাড়াতাড়ি করতে পারবে। তাহলে এটাই হচ্ছে কম্পিউটারের ব্রেন, আসল জিনিস এটাই। এটা নিয়ে ডিটেলসে আলোচনা করব অন্য ভিডিওতে, ওকে। এখন জাস্ট শুধু একটু আমি তোমাদের সাথে পরিচয় করিয়ে দিচ্ছি এক একটা ডিভাইস। এরপর চলে যাব মাদারবোর্ড। এটা ইম্পর্ট্যান্ট মাদারবোর্ড। এটা এই যে খোলা মতো চারকোনা বক্সটা রয়েছে, এটাই হচ্ছে মাদারবোর্ডের প্রসেসর লাগানোর জায়গা।
ঠিক আছে, বোঝা গেছে? তাহলে এটা হচ্ছে motherboard, the main circuit board of the computer. এটাই হচ্ছে মাদারবোর্ডের মেন সার্কিট বোর্ড, যেটা কানেক্ট করে অল the parts together, একসঙ্গে সব কানেক্ট করে। যেমন বললাম প্রসেসর কানেক্ট থাকে, হার্ড ডিস্ক কানেক্ট থাকে, র্যাম এর সাথেই লাগানো থাকে, ঠিক আছে। এর সাথে পিছনে কিবোর্ড, মাউস, প্রিন্টার, মনিটর, ঠিক আছে, এছাড়াও স্পিকার, সাউন্ডের জন্য মাইক্রোফোন, ঠিক আছে, সমস্ত কিছু এর সাথে কানেক্ট থাকে। তাহলে এটাই হচ্ছে মাদারবোর্ড, মেইন বোর্ড। এরপর চলে যাব কিবোর্ড। এটা হচ্ছে কিবোর্ড, এটা মাল্টিমিডিয়া কিবোর্ড, এর ভেতরে লাইট লাগানো রয়েছে, দেখতে সুন্দর। এর কাজ the device we use to type on the computer. আমরা যে কোনো জিনিস কম্পিউটারে যদি টাইপ করতে চাই, সেটা এবিসিডি হোক, ওয়ান টু থ্রি ফোর হোক, বা কোনো স্পেশাল ক্যারেক্টার হোক, তাহলে আমাকে এই কিবোর্ডের সাহায্যে টাইপ করতে হবে, ঠিক আছে। তো প্রত্যেকটা কিবোর্ডে একশো পাঁচ থেকে একশো দশটার মধ্যে আমি ধরছি, একশো সাত, আট, ছয়, পাঁচ, আলাদা আলাদা কোম্পানির আলাদা আলাদা কিবোর্ডে আলাদা আলাদা সুইচ থাকে বা কি থাকে, যেগুলোকে বলে আমরা কি, কিবোর্ড মানে কি থাকে বিভিন্ন রকমের। সেগুলো নিয়ে আলোচনা করবো ডিটেলসে অন্য ভিডিওতে, কারণ এটা অনেক বড় একটা ভিডিও হয়ে যাবে, শুধু কিবোর্ড নিয়ে আলোচনা করারই একটা ভিডিও হবে। সো এটা হচ্ছে কিবোর্ড। নেক্সট নেক্সট হচ্ছে মাউস। এটা হচ্ছে মাউস। মাউসে সাধারণত the device we use to move the pointer or cursor, আমাদের যে কারসার থাকে বা যে তীর চিহ্ন থাকে, যেটা পয়েন্টার আমরা বলি, মাউস পয়েন্টার, সেটাকে আলাদা আলাদা জায়গাতে মুভ করার জন্য, এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যাওয়ার জন্য এই মাউসটা ব্যবহার করা হয়, ঠিক আছে। যেটা আমরা স্ক্রিনে এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যাই, কেন না অন্য জায়গায় ক্লিক করতে হবে বা কাজ করতে হবে, এটারই কাজ মাউস। মাউসে সাধারণত দুটো লেফট বাটন থাকে, একটা লেফট বাটন, একটা রাইট বাটন। লেফট ক্লিক যেটাকে বলা হয় লেফট ক্লিক, আর এটাকে বলা হয় রাইট ক্লিক। আর মাঝে একটা স্ক্রলিং বার রয়েছে, যেটাকে চাক্কা বলা হয়, সেটা ঘুরিয়ে পেজকে উপর নিচে স্ক্রল করা যায়, ঠিক আছে। লেফট ক্লিককে দুবার করলে সেটাকে ডাবল ক্লিক বলা হয়। এটা হলো মাউস। আর এরপর আমরা চলে আসবো র্যাম। এটা হচ্ছে র্যাম, এখানে দুটো র্যাম দেওয়া হয়েছে ছবিতে, দেখে নাও। টেম্পোরারি মেমোরি, র্যামকে বলা হয় টেম্পোরারি মেমোরি, মানে অস্থায়ী মেমোরি, স্থায়ী নয় কিন্তু। That help the computer work faster, কিন্তু স্থায়ী নয়, কিন্তু কম্পিউটারকে অনেক ফাস্ট হিসাবে কাজ করতে সাহায্য করে। The full form, র্যামের ফুল ফর্ম হচ্ছে র্যান্ডম অ্যাক্সেস মেমোরি। এটা কি করে, কম্পিউটার যখন চালু থাকে তখন সেই কাজটা কিন্তু র্যামের মধ্যে হয়। যখন আমি এই কম্পিউটারটা আমি যখন এই যেমন এটাকে ইউজ করছি, এটা এখন র্যামের উপর হচ্ছে, যে ইলেকট্রিক বন্ধ হয়ে যাবে পুরো ডেটা আমার চলে যাবে, আমাকে প্রথম থেকে আবার সব কিছু করতে হবে, ঠিক আছে, বোঝা গেছে র্যাম। এরপর আমরা চলে আসবো নেক্সটে, সেটা হচ্ছে হার্ড ডিস্ক। হার্ড ডিস্ক হচ্ছে এরকম দেখতে, ঠিক আছে, হার্ড ডিস্ক এরকম বড়, আর এর অপোজিট হচ্ছে এসএসডি। এসএসডি ছোটো হয় আর অনেক ওজনে হালকা হয়, কিন্তু এটা আমার মোটামুটি পাঁচশো গ্রাম মতো ওজন হয়ে যাবে। আর এটা যেমন একশো ষাট জিবি রয়েছে, এখানে লেখা রয়েছে সাটা না পাটা, এগুলা আলাদা রকমের কানেক্টার থাকে।
A device that store all our data and files. এটা এমনই একটা ডিভাইস যেটাতে আমরা সমস্ত রকমের ডেটা এবং আমাদের যে ফাইল সেগুলো সব এখানে স্টোর করে রাখতে পারি। এটাই হচ্ছে স্টোরেজ, ঠিক আছে? যেমন আমাদের গোদাম ঘর সব কিছু আমরা রাখি, সেরকম এটাই হচ্ছে স্টোরেজ। এখানে আমরা গান, ছবি, ভিডিও বা বিভিন্ন রকমের সফটওয়্যার, যা কিছু অ্যাপ্লিকেশন রয়েছে বা সব কিছু এখানে রয়েছে। এটাই হচ্ছে মেন ডিভাইস। এরপর চলে যাব আমরা গ্রাফিক্স কার্ড। গ্রাফিক্স কার্ড হচ্ছে এরকম, দেখে নাও, এখানে ফ্যান লাগা রয়েছে ঠান্ডা করার জন্য। এর মধ্যে একটা নিচের দিকে একটা পাতির মতো রয়েছে, এটাই মাদারবোর্ডের সঙ্গে কানেক্ট হয় এবং পিছন দিকে আমরা ভিজিএ পোর্টের মাধ্যমে মনিটরে কানেকশানটা করি। তাহলে এইটা হচ্ছে a part of the computer that help show images and video on the screen. এটা হচ্ছে এমন একটা পার্ট যেটা সাহায্যে কম্পিউটার শো করে ভিডিও এবং ছবিকে স্ক্রিনের মাধ্যমে ক্লিয়ার দেখায়। এটা লাগানো থাকলে ভালো, না লাগানো থাকলেও কোনো অসুবিধা নেই, কিংবা গেম কিংবা কোনো ভিডিও এডিটিং করলে এটা খুব ইম্পর্ট্যান্ট। এরপর আমরা চলে আসছি স্পিকার। এইটা হচ্ছে স্পিকার, যেটা আমরা হোম থিয়েটারও বলি, যেটা আমরা মোবাইলে বা অন্য কারো অন্য কিছু যন্ত্র এটা ডাইরেক্টও আমরা বাড়িতে ইউজ করে থাকি এই ডিভাইস, এই স্পিকার। এটা কি কাজ করে? A device that plays sound from our computer. কম্পিউটারে বিভিন্ন রকমের সাউন্ড হয়, সেগুলোকে এই স্পিকারের মাধ্যমে আমরা শুনতে পাই। কম্পিউটারে যদি আমরা সিনেমা দেখতে চাই বা গান শুনতে চাই বা গেম খেলতে চাই, তো সব সাউন্ডগুলো এই স্পিকারের মাধ্যমে আমরা শুনতে পাবো। তাহলে কম্পিউটার সাহায্যে এই স্পিকারটা আমাদেরকে লাগাতে হবে। পিছন দিকে পোর্ট থাকে সেখানে মাঝে লাগাতে হবে, সামনের দিকে পোর্ট থাকে সেখানে মাই একটা দুটো পিন থাকে, তার মধ্যে একটাতে লাগাতে হয়। ওকে, এরপর আমরা চলে আসবো এইচডিএমআই ক্যাবল। এটা হচ্ছে H D M I cable, a connection that sends high quality video and sound between device. এটা হচ্ছে এমনই ধরনের একটা কানেকশন বা ক্যাবল আমরা বলতে পারি, যার সাহায্যে হাই কোয়ালিটির ভিডিও এবং সাউন্ড ট্রান্সফার করতে পারে মনিটরের মাধ্যমে, যেটা আমরা কম্পিউটার সিপিইউর সাথে মনিটরে কানেকশন করি। আগে ভিজিও কেবল কানেকশন করা হতো, কিন্তু ভিজিএ কেবলের থেকে এটা আরও ভালো। The full form of H D M I হচ্ছে হাই ডেফিনেশন মাল্টিমিডিয়া ইন্টারফেস। এরপর চলে যাব আমরা প্রিন্টার। এটা ইম্পর্টেন্ট ডিভাইস, এটা হচ্ছে প্রিন্টার, সবাই দেখেছো। A device that print documents and pictures on to paper. এটা হচ্ছে এমন একটা ডিভাইস যার সাহায্যে আমরা কম্পিউটারে যে ডকুমেন্টসগুলো বানিয়েছি বা কোনো ফটো বানিয়েছি সেগুলো আমরা কাগজের মাধ্যমে বা পেপারের মাধ্যমে প্রিন্ট নিতে পারবো, ঠিক আছে? সেটা ছবি হতে পারে, কোনো ডকুমেন্টস, বায়োডাটা, লেটার, যা কিছু হোক না কেন। ওকে, তো নেক্সট আমরা দেখে নিই কী আছে আর। আশা করি আর কিছু নেই। Thank you for watching this video. এই ভিডিওটা এতটাই পর্যন্ত ছিল। সো অবশ্যই কমেন্ট সেকশানে জানাও ভিডিওটা কেমন লাগলো, আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই ফ্রেন্ডদেরকে শেয়ার করে দিও, আর দেখতে থাকো আমাদের এই চ্যানেলটা আর সাবস্ক্রাইব করে রাখো। Okay, so thank you for watching this video. Bye bye, have a nice day.